আমরা কিন্তু যখন অ্যালকেন প্রস্তুতি শিখাইছিলাম না, সেই অ্যালকেন প্রস্তুতির মধ্যে এই আলোচনাটা করেছিলাম। কিরকম ছিল যে আমরা এই ক্লিমেনসন বিজারণ বিক্রিয়ার সাহায্যে অ্যালকেন তৈরি করতে পারবো। কার্বনাইল বা কার্বনিল গ্রুপযুক্ত যৌগ, এই কার্বনিল গ্রুপযুক্ত যৌগ দুটো হয়, একটা অ্যালডিহাইড, একটা কি কিটোন। তো কার্বনিল গ্রুপযুক্ত যৌগকে জিঙ্ক অ্যামালগাম আবার গাঢ় HCl, তাহলে জিঙ্ক অ্যামালগাম কি, জিঙ্ক ডট হচ্ছে মার্কারি, আমরা যে জিঙ্ক ডট হচ্ছে মার্কারি, এটাকে আমরা বলবো জিঙ্ক অ্যামালগাম। আর একটা কি ও গাঢ় কি, গাঢ় HCl, গাঢ় HCl, এই এটার উপস্থিতিতে বিক্রিয়া করাবো, করালে এই কার্বনাইল বা কার্বনিল মূলক মানে সিও মূলকটা সরাসরি CH2 তে কনভার্ট হবে, মিথিল মূলকে পরিণত হবে। আর এই বিক্রিয়াকে আবিষ্কারকের নাম অনুসারে বলা হয় ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। যেমন দেখো CH3 বন্ধন CO bond CH3, তাহলে স্যার এর নাম হচ্ছে কি হবে, এর নাম হচ্ছে প্রোপানন, তাই না? কিটোন গ্রুপের যৌগ প্রোপানন। তো একে আমরা হচ্ছে বিজারণ করব। স্যার বিজারণ করলে জায়ামান হাইড্রোজেন লাগবে, অর্থাৎ সদ্য প্রস্তুত হাইড্রোজেন। এখন এখানে লাগবে হচ্ছে জিঙ্ক অ্যামালগাম, জিঙ্ক ডট মার্কারি, সাথে হচ্ছে HCl। HClটা কেমন হবে? গাঢ়। গাঢ় HCl এর উপস্থিতিতে যখন বিক্রিয়া করবে জিঙ্ক অ্যামালগাম, তখন এটা বিজারিত হবে। বিজারিত হয়ে এখানে যে CO মূলক আছে না বাবা, এই CO মূলকটা CH3 হবে, CH3 বন্ধন CH2 বন্ধন CH3। তাহলে CO মূলক যেটা আছে এই CO মূলকটা CH2 তে কনভার্ট হবে, ঠিক আছে? তাহলে CO মূলকটা CH2 তে কনভার্ট হবে। আর এই বিক্রিয়াকে আমরা বলবো হচ্ছে কি বিক্রিয়া? ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। কার্বনাইল গ্রুপযুক্ত যৌগকে CO মূলক যেটা আছে এই CO মূলকটা সরাসরি কিসে কনভার্ট হচ্ছে? CH2 তে কনভার্ট হচ্ছে, এবং এই বিক্রিয়াকে বলা হয় ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। আবারও বলছি কার্বনাইল গ্রুপযুক্ত যৌগ। আমরা আরো একটা উদাহরণ লিখি, যেমন অ্যালডিহাইডের ক্ষেত্রে হতে পারে। যেমন ধরুন হচ্ছে এই যৌগটার নাম বেনজালডিহাইড, নাম কি বেনজালডিহাইড না, CO বেনজিনের উপর। তো এখানে যদি বিজারণ করি জায়ামান হাইড্রোজেন লাগবে, তারপরে হচ্ছে এখানে জিঙ্ক ডট হচ্ছে মার্কারি, জিঙ্ক মার্কারি, আর এই সিএলটা কি হবে? গাঢ়, গাঢ় HCl উপস্থিতি যখন বিক্রিয়া হবে তো কার্বনাইল মূলকতে সরাসরি বিজারিত হয় মিথিলিন মূলক হবে, CH3 হবে, বন্ধন হচ্ছে CH3 হবে, যোগ হচ্ছে আমার পানি তৈরি হয়, যদিও পানি তৈরি করলে করতে পারে, যোগ পানি দিতে পারে। তাহলে এখানে কি ঘটনা ঘটেছে দেখেন তো, কি লিখলাম, হচ্ছে বেনজিন বলয়, হচ্ছে বেনজিন বলয় হবে, বেনজিন বলে, বেনজালডিহাইড থেকে টলুইন তৈরি হয়েছে। এখানে দেখেন বেনজালডিহাইড ছিল, সেখান থেকে জিঙ্ক অ্যামালগাম গাঢ় অ্যাসিডের উপস্থিতি বিক্রিয়া করে উৎপন্ন করছে হচ্ছে টলুইন। তাহলে আমরা কিন্তু খুব সহসাই অ্যালডিহাইড হোক আর কিটোন হোক, ওই যৌগ থেকে অ্যালকেন গ্রুপের যৌগ বানাতে পারছি। কথা হচ্ছে হাইড্রোকার্বন, এটা অ্যালকেন গ্রুপের যৌগ হচ্ছে, তাই না? তাহলে বেনজালডিহাইড থেকে টলুইন তৈরি হচ্ছে, এটাও কিন্তু টলুইন প্রস্তুতের একটা বিক্রিয়া হতে পারে। যাই হোক, এটা হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। এবং বিজ্ঞানী ক্লিমেনসন, একজন বিজ্ঞানী, উনি আর আবিষ্কার করেছেন বিক্রিয়াটির বিজারণ প্রভাব হচ্ছে, বিজারণ হচ্ছে জন্য এর নাম হচ্ছে কি ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। নামটা হচ্ছে ক্লিমেনসন, কিন্তু প্রভাবটা হচ্ছে বিজারণ, এই জন্য নাম হচ্ছে কি ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। কথা বোঝা গেছে? আচ্ছা।